জানেন দ্য কেরালা স্টোরি নিয়ে কেন এত বিতর্ক? কি এমন ঘটনা রয়েছে এই ছবিতে যার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় কড়াভাবে বাংলায় ব্যান করলো এই মুভি? খোদ প্রধানমন্ত্রী মোদী করলেন এই ছবির প্রশংসা। এই মুভির আসল গল্পটা কি? কেন এত বিতর্ক এই ছবি নিয়ে? সুপ্রিম কোর্টের চাপে পড়ে পুরো মুভি থেকে কিছু কিছু দৃশ্য কাটতেও বাধ্য হলেন বাঙালি পরিচালক। দেখুন, গত বছর the Kashmir file নিয়ে বিতর্কের রেশ এখনও কাটেনি, তার মধ্যে এসে গিয়েছে দ্য কেরালা স্টোরি। বিতর্কের সূচনা হয়েছিল ইউটিউবে ছবির ট্রেলার সামনে আসার পর থেকে। ক্রমেই জমাট বাঁধতে থাকে বিতর্কের কালো মেঘ। মুক্তির পর দেশ জুড়ে শোরগোল ফেলে বাঙালি পরিচালক সুদীপ্ত সেনের দ্য কেরালা স্টোরি। একদল এই ছবিটিকে আকণ্ঠ সমর্থন জানালেও অপর একদল বিরোধিতায় সোচ্চার। খোদ প্রধানমন্ত্রী মোদী এই ছবির প্রশংসায় পঞ্চমুখ। মুখ খুলেছেন মোদিও। ইতিমধ্যেই ছবিটির মুক্তি আটকাতে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছে মুসলিম সংগঠন। ঝামেলার মুখে পড়ে সেন্সার বোর্ডের 10টি দৃশ্য কাট করে তবেই ছাড়পত্র দেওয়া হয়েছে সিনেমাটিকে। তবু বিতর্কের আঁচ এসে পড়েছে রাজনৈতিক মহলে। এবার পশ্চিমবঙ্গেও ছবিটিকে নিষিদ্ধ ঘোষণা করল সরকার। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই একথা ঘোষণা করেন। কিন্তু কেন এত বিতর্ক? ঠিক কি দেখানো হয়েছে এই ছবিতে? অনেকেই মনে করছেন বিবেক অগ্নিহোত্রীর দ্য কাশ্মীর ফাইলসকেও ছাপিয়ে যাচ্ছে দ্য কেরালা স্টোরি। তবে এই ছবির গল্প নিঃসন্দেহে বিতর্কিত। ছবিটির মূল চিত্রনাট্য আবর্তিত হয়েছে হিন্দু মহিলার ওপর ইসলাম আগ্রাসনকে কেন্দ্র করে। ধর্মীয় ভেদাভেদ বিতর্কের আগুনে ঘৃতাহুতি দিয়েছে। দ্য কেরালা স্টোরির কেন্দ্রীয় চরিত্রের নাম শালিনী উন্নিকৃষ্ণান। এই হিন্দু তরুণী ভাগ্যের ফেরে হয়ে ওঠেন ফতেমা। কিভাবে এই শালিনীকে ফাঁদে ফেলে ফতেমা করে তোলা হলো, কিভাবে তার ধর্ম পরিবর্তিত হলো, সেই কাহিনী রূপলী পর্দায় তুলে ধরেছেন সুদীপ্ত। শুধু হিন্দু থেকে মুসলমান হয়ে যাওয়া নয়, ধর্ম পরিবর্তন বদলে দেয় শালিনীর জীবন। তার উপর নেমে আসে দুর্ভাগ্যের খাড়া। পরিস্থিতির জালে জড়িয়ে সিরিয়ার জঙ্গি দলেও যোগ দিতে বাধ্য হন তিনি। ধর্মান্তরিত এই নারীর অসহায় জীবন সংগ্রামকে কেন্দ্র করে আবর্তিত হতে থাকে দ্য কেরালা স্টোরি। তবে শুধু হিন্দু নয়, পরিচালক এই ছবিতে দেখিয়েছেন কেরলে ধর্মান্তকরণের ফাঁদে পা দিয়ে কিরকম সর্বনাশা জীবনকে আহ্বান জানিয়েছেন খ্রিস্টান মহিলারাও। দ্য কেরালা স্টোরির ট্রেলারে এক ভয়ঙ্কর দাবি করা হয়েছে। সেখানে বলা হয়েছে কেরলে প্রায় 32,000 মহিলা ধর্মান্তরিত হয়েছে। ইচ্ছার বিরুদ্ধেই এই কাজ করতে বাধ্য হয়েছেন তারা। এই তথ্য পরিসংখ্যান নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। বিরোধীরা এই ছবিকে ইসলাম বিরোধী বলে দাগিয়ে দিয়েছে। যদিও পরিচালক নিজে এই ছবিকে কোনোভাবেই ইসলাম বিরোধী মানতে নারাজ। তার কথায় তিনি সন্ত্রাস বিরোধী একটি ছবি তৈরি করেছেন। নেপথ্যে রয়েছে অনেক গবেষণা, পরিশ্রম এবং তথ্যের চুলচেরা বিশ্লেষণ। সুদীপ্তর কথায়, আমি ছবিতে কখনোই বলতে চাইনি যে কেরলের সব মেয়েদেরই ধর্মান্তরণ হচ্ছে এবং তারা আইসিসে যোগ দিচ্ছেন।
আমার প্রশ্ন, মেয়েগুলোকে একেবারে উবে যাচ্ছে কিভাবে? কেরলে ধর্মান্তরণকে ঘিরে এক নিষ্ঠুর ও করুণ চক্র চলছে বলেই তার দাবি। তিন নারী চরিত্রকে কেন্দ্র করে আবর্তিত হওয়া দ্য কেরালা স্টোরি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত বলে দাবি পরিচালক সুদীপ্ত সেনের। তিনি জানিয়েছেন, যাদের কাহিনী অবলম্বনে এই ছবি, তাদের মধ্যে একজন এখনও আফগানিস্তানের জেলে বন্দী, অন্যজন আত্মঘাতী হয়েছেন, বিচারের অপেক্ষায় রয়েছে তার পরিবার, আরেকজন বারবার ধর্ষিতা হয়েছেন, আপাতত গা ঢাকা দিয়ে রয়েছেন তিনি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.